হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ডিজাইন নিয়ে এসেছি। এটা হলো ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে একটি ডিজাইন। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিও জুড়ে থাকবে পাসওয়ার্ড। পাসওয়ার্ড সংগ্রহ করলে এই ডিজাইনটি আপনারা একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা ষোলোই ডিসেম্বরের আগে ডিজাইন বা ডিজাইন বা ফাইল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ফাইলের প্রাইস একশো টাকা করে থাকবে। একশো টাকার বিনিময়ে আপনারা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে আপনারা আমার কাছ থেকে একশো টাকার বিনিময়ে ফাইল কিনতে পারবেন। যে কোনো ফাইল একশো টাকার বিনিময়ে কিনতে পারবেন। তো এই ডিজাইনটি আপনারা দেখতেছেন, এই ডিজাইনটি একদম ফ্রিতে ফ্রিতে পাওয়ার জন্য এই ডিজাইনে থাকবে পাসওয়ার্ড সংগ্রহ করা। পাসওয়ার্ড যদি আপনারা সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইনবক্সে পাসওয়ার্ডটি শেয়ার করলে আপনারা এই ফাইলটি একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর যারা ডিজাইন কিনতে চাচ্ছেন অথবা বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ডিজাইন অথবা ফাইল আমার কাছ থেকে কিনতে পারেন শুধুমাত্র একশো টাকার বিনিময়ে। তো এখান থেকে আমি ছবিটা চেঞ্জ করবো। ছবি চেঞ্জ করার জন্য লেয়ার অপশনে ক্লিক করলাম। লেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমি চলে যাবো তিন নম্বর অপশনে। তিন নম্বর অপশনে যাওয়ার পর এই অপশন থেকে আমরা চলে যাবো সরাসরি এখানে। এখানে যাওয়ার পর আমরা পিএনজিটা সিলেক্ট করবো। পিএনজি সিলেক্ট করার জন্য এখান থেকে আমি এই পিএনজিটাকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এটাকে আমরা এই জায়গা থেকে কর্নারে ধরে ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর এই জায়গায় দিয়ে দিলাম। তারপর লেয়ার অপশন থেকে এটাকে আমরা আবার লক করে দিলাম এবং নাম চেঞ্জ করার জন্য আমি নামের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনারা পেন্সিল এই অপশনে যাবেন। এই অপশনে যাওয়ার পর পেন্সিল অপশনে যাবেন। পেন্সিল অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের নামটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর লেয়ার অপশনে যাবেন। লেয়ার অপশনে যাওয়ার পর আনলক করবেন। আনলক করার পর এখান থেকে আপনারা চাইলে নামটাকে সুন্দর করে এখান থেকে বসিয়ে দেবেন। আর আপনাদের পদবি চেঞ্জ করতে হলে অবশ্যই নিচে লেয়ার অপশনে আবার যাবেন। লেয়ার অপশনে যাওয়ার পরে যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করলে এখান থেকে আপনারা আপনাদের পদবিটা এখানে লিখতে পারেন। অথবা এই যে ষোলোই ডিসেম্বরের যে পিএনজি আছে এটাকে কিন্তু ডবল পিএনজি আছে, আপনারা চাইলে একটা দিতে পারেন অথবা দুইটাও দিতে পারেন। এই একটা এবং কি এই একটা, দুইটা দেওয়া আছে এখানে ষোলোই ডিসেম্বরের পিএনজি। আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো এই ডিজাইনটি সংগ্রহ করতে হলে অবশ্যই পাসওয়ার্ডটি আপনার সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ড ছাড়া এই ডিজাইনটি পাবেন না আপনারা। তো এই ডিজাইনের পাসওয়ার্ডটা হলো আপনাদের ভিডিওতে বলে দেওয়া হবে। ভিডিও অনুযায়ী আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। আর এই ভিডিওর পাসওয়ার্ড হলো আপনারা ইপি পনেরো।